নজরে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ হচ্ছে উল্টো রথ। আজকে জগন্নাথ মাসির বাড়ি চলে যাবে, মাসির বাড়ি থেকে নিজের বাড়ি চলে যাবে। তো উল্টো রথের দিন আমাদের বাড়িতে অনেক ভালো বড় করে অনুষ্ঠান হয়। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর ভোগ আরতি হবে লাস্ট বারের মতো, মানে এই বছরে জগন্নাথের লাস্ট ভোগ আরতি হবে দুপুরবেলায়। তারপরে অনেক মানুষ খাওয়া দাওয়া করবে, আমাদের সাথে 56টা ভোগ হবে জগন্নাথের, সমস্ত কিছু শেয়ার করবো। তো এক্ষুনি জাস্ট রেডি হয়ে চলে গেলাম। সকালবেলা কিন্তু আমি তার আগে গিয়ে মালা ফালা গেঁথে এসেছি, আমার যেই কাজটা আমি করে এসেছি। তো এখন গিয়ে ভোগ আরতি হবে, তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, দেখতে থাকো। তো ওদিকে রথটা সাজানো হচ্ছে, রথটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এরপর সাজাচ্ছে। তোমাদের সাজানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার উপরে যাই, ভোগ আরতি এক্ষুনি শুরু হবে।
তো জগন্নাথের মধ্যাহ্নে ভোগ আরতি কমপ্লিট হয়ে গেছে, এরপর ভোগ দর্শন হচ্ছে। এখানে অনেক রকমের ভোগ জগন্নাথকে দেওয়া হয়েছে। আজকে যার যেরকম পছন্দ সে সেরকম সামান্য কিছু মূল্য দিয়ে ভোগ নিয়ে যাবে। আর এখানে সবাই খেতে বসে গেছে, কারণ অনেক লোক হয়, তার জন্য ওপর নিচ করে বসানো হয়েছে। আগের ক্লিপটা দেখালে সেখানে ওপরে বসানো হয়েছিল আর এটা নিচে। তো কারণ সমস্ত কমপ্লিট হবে না, তারপর আবার জগন্নাথকে নিতেও চলে আসবে উল্টো রথে, উল্টো রথ করে জগন্নাথ নিজের বাড়িতে যাবে। তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করলে সবাই মিলে আনন্দ করে একসঙ্গে আমরা ঠাকুর দিতে যাব। তো এখানে তার জন্য ওপর নিচ করে বসানো হয়েছে। এখানে ভাইরা পরিবেশন করছে, আর আমাদের পাড়ার কিছু ছেলে আর আমার ভাইরা, কাকুরা, বাবারা সবাই মিলে পরিবেশন করছে এবং সবাইকে খাওয়া দাওয়ার দিকে রয়েছে, দেখাশোনা করছে। আর এখানে সুন্দর করে রথ সাজানো হয়ে গেছে। এবার জগন্নাথ বাড়ি চলে যাবে, তার জন্য সুন্দর করে ফুল দিয়ে ভালো করে রথ সাজানো হয়ে গেছে।
তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে জগন্নাথকে নিতে এসেছে জগন্নাথের বাড়ি থেকে। তো ঢাক চলে এসেছে, দেখতে পেলে সবাই নাচ করছে, কারণ ঢাক চলে এসেছে, ঢাকের সাথেই সবাই নাচ করছে জগন্নাথের সামনে, সবাই একটু আনন্দ করছে লাস্ট দিনের মতো। তো মানে জগন্নাথের আবার সেই একটা বছর পর আবার জগন্নাথ আসবে, আবার আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। তো সবাই মিলে তার জন্য একসঙ্গে একটু আনন্দ করে নিচ্ছে। আর এখানে আমাদের গোসাই জগন্নাথ সুভদ্রা বলরামকে আশীর্বাদ করে দিচ্ছে। আশীর্বাদ হয়ে গেলে, মিষ্টিমুখ হয়ে গেলে তারপর ছোটো দাদু, আমার দাদু মানে বড় দাদু আর বড় কাকার কোলে জগন্নাথ সুভদ্রা বলরামকে দেওয়া হবে। আগে তো ছোটো দিদির কোলে থাকতো, ছোটো দাদুর কোলে থাকতো, যেহেতু ছোটো দাদু বাড়িতেই জগন্নাথ আসে মাসির বাড়িতে, তো দিদির কোলে আর দাদুর কোলে থেকে নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন ছোটো দাদুর কোলে, বড় দাদুর কোলে আর বড় কাকার কোলে জগন্নাথ সুভদ্রা বলরামকে দেওয়া হবে। আবার বাড়ির লোক সবাই মিলে আশীর্বাদ করবে, মানে মা, কাকিমা, বাড়ির যত মেয়েরা আছে সবাই আশীর্বাদ করবে। তারপর ধান দুব্য দিয়ে মিষ্টি মুখ করে তারপর জগন্নাথ সুভদ্রা বলরামকে যারা নিতে এসেছে নিজের বাড়ি থেকে তাদের সঙ্গে রথে করে নিজের বাড়ি চলে যাবে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো।
আমাদের না উল্টো রথের দিন আনন্দ করে যখন জগন্নাথ ঘর থেকে বেরোয় তখন অনেক ফল ছোড়া হয়। তো এখানে ছোটো দাদু সে প্রতি বছরের মতো মানে নারকেল, কলা, যাবতীয় ফল সব ছুঁড়বে, আর যারা সবাই রথ দিতে আছে তারা সেগুলো ক্যাচ করার চেষ্টা করবে। একটা ছোট্ট খেলা হয়, সবাই মিলে খুব আনন্দ হয়। তো সেটা এখন ছোটো দাদু সব ফলগুলো ছুটছে আর এখানে ছেলেরা ক্যাচ করার চেষ্টা করছে। ছোটো দাদু যখন এই গেমটা করে না, আমরা কিন্তু খুব এনজয় করি এটাকে। তো উল্টো রথের দিন প্রতি বছরের মতো এবছরও কিন্তু বৃষ্টি ছিল, খুবই কাদা প্যাচপ্যাচে, সেভাবেই আমরা জগন্নাথকে নিয়ে একবারে রওনা দিয়েছি বাড়ির দিকে। এই গেম আমরা অনেক আনন্দ করে একসঙ্গে সবাই মিলে যাচ্ছি জগন্নাথকে বাড়ি দিয়ে আসতে, মানে জগন্নাথ উল্টো রথে করে বাড়ি যাচ্ছে। এইসব আনন্দ, সবাই মিলে একসঙ্গে আনন্দ, এগুলো আবার একটা বছর সবাই মিলে পাবো। আবার যখন জগন্নাথ আসবে একটা বছর পর সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করব। তো আবার এক বছরের অপেক্ষায় আমরা থাকবো।
তো আজকে ভিডিওটা এটুকুই রাখবো, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে হ্যাপি রেখো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো প্লিজ সাবস্ক্রাইব করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।